এই যাত্রায় আমাদের সম্মিলিত প্রচেষ্টাতেই এমন ইতিহাস রচনা করা সম্ভব হয়েছে। ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আমরা এ অসাধ্য সাধন করতে পেরেছি। কিন্তু মাত্র কিছু সময়ের ব্যবধানে আমাদের মাঝে বিভাজন ও আধিপত্য বিস্তারের রাজনীতি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। আপামর জনসাধারণের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের প্রেক্ষিতে কাঙ্ক্ষিত বৈষম্যহীন আধিপত্যবিহীন বাংলাদেশ এখনও অবধি বাস্তবায়ন করা যায়নি। ফলশ্রুতিতে জুলাই অভ্যুত্থানের বিভিন্ন স্টেক হোল্ডার সহ জনসাধারণের সর্বস্তরে বিভাজন লক্ষণীয়। এই বিভাজনকে সঠিকভাবে মূল্যায়িত না করে ইনক্লুসিভ ও বৈষম্যহীন বাংলাদেশ বাস্তবায়ন করা আদৌ সম্ভব হবে না। জুলাই গণঅভ্যুত্থানে রাজশাহী বিশ্ববিদ্যালয় বেশ কয়েকবার আন্দোলনের গতিপথ পরিবর্তনে ভূমিকা রেখেছে। তন্মধ্যে ষোলোই জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের প্রথম ক্যাম্পাস হিসেবে সন্ত্রাসী ছাত্রলীগকে বিতাড়িত করতে সক্ষম হয়। ডিবি কার্যালয়ে যখন কেন্দ্রীয় ছয় সমন্বয়ককে জিম্মি করে আন্দোলন বন্ধের ঘোষণা দেওয়া হয়, তখন সবকিছু উপেক্ষা করে সর্বপ্রথম সর্বপ্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কারফিউ ভেঙে আন্দোলনে নামে। কিন্তু বর্তমান সময়ে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ পুরো উত্তরবঙ্গকে এক সাইডে রেখে রাষ্ট্র পরিচালনার চেষ্টা চলছে। পাঁচ আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, বিভিন্ন সংস্কার কমিশন হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ের উপকমিটি গঠিত হয়েছে, সর্বশেষ পিএসসি ইউজিসি নিয়োগ দেওয়া হয়েছে। এসব কিছুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কেন্দ্রিক একচ্ছত্র আধিপত্য আমরা লক্ষ্য করেছি। সবকিছু অন্যান্য বিশ্ববিদ্যালয় ও অঞ্চলকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না। গতকাল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এর কেন্দ্রীয় কমিটিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকজনকে যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব, সংগঠক করা হয়েছে, যা আমাদের সম্মতি ছাড়াই হয়েছে। কিন্তু বাস্তবতার আলোকে আমরা এই প্ল্যাটফর্মটিকে ধারণ করতে পারছি না। নতুন বন্দোবস্তের নামে ঢাকা ও ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে, তার প্রতিবাদেই আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য স্টেকদের বিপ্লব পরবর্তী সময় থেকে যেভাবে বিভাজন করা হয়েছে, সেই বিভাজনের রাজনীতিতে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়। শত চেষ্টার পরেও যখন নয়া বন্দোবস্তের নামে নেওয়া কর্তা ব্যক্তিদের কাছ থেকে আমাদের মৌলিক কিছু দাবিও পূরণ করতে পারি নাই, তখন আমাদের জন্য এমন ব্যানারে নিজেদের জড়ানো সমীচীন নয়। আমাদের স্পষ্ট বার্তা হলো, ঢাকা ও ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব থেকে যা থেকে যতদিন না এই দলীয় অংশীজনরা বেরিয়ে আসতে পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোনিবেশ করতে পারবে, ততদিন অবধি আমরা তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় যেতে আগ্রহী না। আর তাই উক্ত পদগুলো থেকে আমরা সবাই পদত্যাগ করলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেটের বাইরে গিয়ে আমাদের পক্ষে কোনো দল, গোষ্ঠী কিংবা প্রেশার গ্রুপে নিজেদের একীভূত করার যুক্তিযুক্ত মনে করছি না। আমরা এমন একটি প্ল্যাটফর্ম চাই যেখানে সর্বস্তরের আপামর ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে সুস্থ ধারার রাজনীতিতে অংশগ্রহণ করবে। অদূর ভবিষ্যতে এমন কোনো প্ল্যাটফর্ম আমরাও অদূর ভবিষ্যতে এমন কোনো প্ল্যাটফর্মে আমরাও যুক্ত হতে চাই। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের জন্য শুভকামনা। শিক্ষার্থীবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।